আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে ফেসবুক ঢালাওভাবে সবাইকে Ads on Reels দিয়ে দিচ্ছে। দেখেন ভিডিওটা ভাই, এখনই সুযোগ, হয়তো বা ফেসবুকই জানে কেন এইভাবে ঢালাওভাবে Ads on Reels দিচ্ছে, কারণ ভিডিওটা পরিপূর্ণভাবে সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। ফেসবুক আপনাদেরকে মনিটাইজেশন, Ads on Reels এর মনিটাইজেশন দিচ্ছে। Ads on Reels থেকে আপনারা এখন ইনকাম করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে দেখেন আপনার এবং আপনার সেটিংয়ে গিয়ে আপনি দেখেন আপনার ভিডিওতে আপনার Ads on Reels মনিটাইজেশন পাবেন কিনা, এখনই চেক করবেন। তাই আমার সম্পূর্ণভাবে ভিডিওটা দেখে যদি আমার পেজে নতুন এসে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন এসে থাকেন সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। একটা লাইক করবেন, লাইক করতে ভুলবেন না, লাইক করলে ভিডিও করার আগ্রহ জাগে, এবং শেয়ার করে অন্যদেরকে পৌঁছে দিবেন। আপনার যদি একটু উপকার হয় তাহলে শেয়ার করে অন্যদেরকে পৌঁছে দিবেন, যেন তারাও জানতে পারে। ফেসবুক আপনাদেরকে Ads on Reels থেকে মনিটাইজেশন দিচ্ছে, অর্থাৎ Ads on Reels থেকে আপনারা এখন থেকে টাকা ইনকাম করতে পারবেন। তাহলে ভিডিওটা কন্টিনিউ করুন, গেট স্টার্ট।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আপনাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি, ফেসবুক থেকে আপনাদেরকে Ads on Reels সাবমিট করার জন্য বলা হয়েছে। আপনাদের সকলকে, সবাইকে গণহারে ফেসবুক থেকে Ads on Reels অনুমোদন দিবে। তাই এখন আমি ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসলাম। এই যে ফেসবুক অ্যাপ্লিকেশন আমি ক্লিক করবো, আপনারাও ক্লিক করবেন আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনে। আমার এমন একটি ইন্টারফেসে চলে আসলো, অর্থাৎ আমার ফেসবুকের মূল ফেসবুকে চলে আসলাম। আসার পর উপরে কর্নারে, যে কর্নারে আমার লগোর উপর ক্লিক করতে হবে, লগোর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আমার এমন একটি ইন্টারফেসে চলে আসলাম। চলে আসার পর এখানে আসার পর এই যে কর্নারে থ্রি ডট অপশন আছে, থ্রি ডটের উপর ক্লিক করতে হবে। থ্রি ডট উপর ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস চলে আসলো। এই যে নিচে কপি লিঙ্ক আছে, কপি লিঙ্কের উপর ক্লিক করে লিঙ্কটাকে কপি করে নিতে হবে। এই যে লিঙ্কটাকে কপি করে নিতে হবে, তাই লিঙ্কটাকে আমি কপি করে নিলাম। ব্যাগে চলে গিয়ে সি ড্যাশবোর্ডে যেতে হবে। এই যে সি ড্যাশবোর্ড আছে, অনেকের আছে টুলস আছে, অনেকের আছে ওয়াচ ভিডিও। তাই আমি সি ড্যাশবোর্ডে ক্লিক করবো। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস চলে আসলাম। ইন্টারফেসে চলে আসার পর আমি স্ক্রল করে একটু উপরের দিকে চলে আসছি, যাইতেছি, অর্থাৎ নিচের দিকে চলে আসতেছি। চলে আসার পর এই যে পারফরমেন্স লেখা আছে, পারফরমেন্সের উপর এসে এই যে মনিটাইজেশন, এই মনিটাইজেশনের উপর ক্লিক করতে হবে। এই মনিটাইজেশনের উপর ক্লিক করার পর এই যে এমন একটি ইন্টারফেস চলে আসলো, Ads on Reels. Ads on রিলসের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম। তারপর চলে আসলাম এই এমন একটি ইন্টারফেসে। এখানে লেখা আছে I am interested, অর্থাৎ Ads on Reels পাওয়ার জন্য আমি ইন্টারেস্ট আছি কিনা, ইচ্ছা আছে কিনা। যদি থাকে তাহলে I am ইন্টারেস্টের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাকে এমন একটি নতুন ইন্টারফেসে চলে আসলো। এই যে একটা ঘর আছে, ঘরের মধ্যে কিছু আবেদন করতে হবে। আবেদন করবেন আপনার মতন করে, কিংবা আমি যেটা লিখে দিয়েছি সেটা করবেন। কারণ আবেদন করার পর থেমে থাকলে হবে না, কারণ আপনাকে লিখে অর্থাৎ নিয়মিত ভিডিও ছাড়তে হবে। ফেসবুক চাচ্ছে সবাই Ads on Reels থেকে আপনারা ইনকাম করুন, টাকা আর্ন করুন, সেটা চাচ্ছে। এই জন্য নিয়মিত আপনাকে ভিডিও ছাড়তে হবে, এই জায়গাটাতে লিখতে হবে। এই যেখানে লেখছে optional, let us know why you think you should be eligible for this program, অর্থাৎ আপনারা এই প্রোগ্রামের মধ্যে আপনারা কি ইচ্ছা আছে নাকি এলিজিবল করার জন্য আগ্রহ আছে কিনা। তাই এলিজিবল করার যদি আগ্রহ থাকে তাহলে এখানে আপনারা কিছু লিখবেন।
এখানে ইংলিশে লিখতে হবে। ইংলিশে যদি না লিখেন গুগল ট্রান্সলেট ব্যবহার করে বাংলাতে বলে ইংলিশে লিখতে পারবেন, কিংবা আমি যেটা লিখেছি সেটা আপনারা কপি করে লিখে দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। লেখার পর এখানে সাবমিট ইন্টারেস্টেড লেখা আছে, এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার আবেদনটা ফেসবুকের কাছে চলে যাবে। এই দেখেন আমি কিভাবে এখানে লিখতেছি, বাংলাটা গুগল ট্রান্সলেট অ্যাড করে আমি বাংলাতে লিখে ইংরেজি আবেদন করতেছি। দেখেন আমার সাথে সাথে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এবং আবারও বলি, আপনারা ফেসবুকে আবেদন করে সমাপ্তি হবে না, অর্থাৎ ক্ষান্ত থাকবে না। আপনারা নিয়মিত ভিডিও ছাড়তে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও ছাড়তে থাকবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাকে ফেসবুক যে কোনো একদিন হুট করে আপনাকে Ads on Reels এর আবেদন, Ads on Reels দিয়ে দিবে আপনাকে। এই যে লিখলাম ফেসবুক, এই যে Facebook page link, Facebook page হলে পেজ, প্রোফাইল হলে প্রোফাইল। নিচে যে আমি লিঙ্কটা দিচ্ছি আমার লিঙ্কটা আমি দিয়ে দিব, কিন্তু আপনারা আপনাদের লিঙ্ক দিয়ে দিবেন। দেওয়ার পর এই যে সাবমিট ইন্টারেস্ট, এখানে আমাকে ক্লিক করতে হবে। এখানে আমি এখন ক্লিক করব, আপনারাও এভাবে ক্লিক করবেন। আমি দেখিয়ে দিচ্ছি যে লিঙ্কটা আমি করছি, আমার এই যে পেজ লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে দিলাম, আপনারা এভাবে পেস্ট করে দিয়ে দিবেন। আমার একটু ভুল হয়েছিল তাই এটা ঠিক করে নিলাম। আপনারা এভাবে লিখে লিখে আবেদন করবেন এবং আমার কপি লিঙ্ক দিয়ে দিলাম, পেস্ট করে আপনারা কপি করে নিয়ে লিঙ্কটা দিয়ে দিবেন, পেজের হোক এবং প্রোফাইলের হোক। এখন আমি এই সাবমিট ইন্টারেস্টের উপর ক্লিক করতে হবে, ক্লিক করলাম। ক্লিক করার পর এই দেখেন নতুন একটি ইন্টারফেস চলে আসলো, হয়ে গেছে আমার আবেদন কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনারা আবেদন করবেন ফেসবুকের কাছে Ads on Reels এর জন্য। আবারও বলি, রিলসে আবেদন করে থেমে থাকবেন না, আপনারা ভিডিও ছাড়তে থাকবেন। আপনারা ওরা ফেসবুক অ্যালগোরিদম আপনার পেজটাকে পরীক্ষা নিরীক্ষা করবে, করে হুট করে একদিন দেখবেন Ads on Reels এর সেট আপ এসে গেছে। এবং আমার পেজে যদি নতুন এসে থাকেন ফলো দিবেন, লাইক শেয়ার কেমন করে সাথে থাকবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে এসে থাকলে, ইউটিউব চ্যানেলে আসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।